নমস্কার, শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পাবদা মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, টমেটো পাবদার ঝাল। আশা করি আপনাদের ভালো লাগবে। পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছ ভীষণ ফাটে, সেই জন্য আমি একটা ঢেকে দেবো। একটা পিঠ হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আমি তুলে নেব। মাস্টার্ড পাউডার নেব। মাস্টার্ড পাউডারটা জলে ভিজিয়ে রেখেছি, একটু নুন দেব, নুন দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। সর্ষে বাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, ওর মধ্যেই হলুদ দিলাম। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিচ্ছি, দুটো লঙ্কা দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো। টমেটো কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি মিশিয়ে দেবো সর্ষে বাটা। তো জলে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো সর্ষে, হলুদ দিয়ে সর্ষেটা দিয়ে দিলাম। দেবো একটু লঙ্কা গুঁড়ো, রঙটা ভালো আসবে। একটু চিনি দেবো।
আর দেবো টক দই। টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছিলাম, আমি একটু গরম জল মিশিয়ে দিই। এবার কিছুক্ষণ ফুটতে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটলে আমি নামিয়ে নেব। মাছের ঝাল আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা, টমেটো পাবদার ঝাল কেমন লাগলো জানিও। আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।